আগামীকাল পবিত্র ঈদ উল আজহা। ঈদের জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ সহ অন্যান্য ঈদগাহ। আনন্দবার্তা ছড়িয়ে দিতে সাজানো হয়েছে রাজধানী সহ দেশের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থান। নিরাপত্তা নিশ্চিতে সারা দেশে প্রস্তুত রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। ঈদ উৎসব ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাথাচাড়া দিয়ে ওঠা সাইবার সন্ত্রাসীদের কঠোর নজরদারিতে রাখা হয়েছে বলে জানিয়েছে র‍্যাব। এবারে আরও জানাচ্ছেন মোস্তফা মল্লিক।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ঈদের জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ। এখানে নামাজ পড়বেন দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং কয়েক হাজার সাধারণ মানুষ। বরাবরের মতো জাতীয় ঈদগাহ এর নিরাপত্তা নিশ্চিতে বাড়তি সতর্কতায় আইন শৃঙ্খলা বাহিনী। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমেও সব প্রস্তুতি শেষ। এখানে একাধিক ঈদ জামাত হবে। জেলা, উপজেলা সহ দেশ জুড়ে ঈদের জামাতের জন্য নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা। ব্রিফিংয়ে র‍্যাব মহাপরিচালক বলেছেন, কিশোরগঞ্জের শোলাকিয়া মাঠসহ বড় বড় জামাতে বিশেষ নিরাপত্তা থাকবে।
শোলাকিয়ায় অনেক বড় জামাত হয়, এরকম রংপুর এবং দিনাজপুরে অনেক বড় বড় জামাত আছে। এই জামাতের স্থানগুলোতে র্যাবের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। সোশ্যাল মিডিয়া, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যম, মিথ্যা গুজব এ সমস্ত তথ্য ছড়ানোর চেষ্টা অপচেষ্টা করা হয়। সেক্ষেত্রে আমরা সাইবার ওয়ার্ল্ডে আমাদের সাইবার পেট্রোল কাজ করছে।
ঈদ ঘিরে নিরাপত্তার সার্বিক দিক নিয়ে আলাদা ব্রিফিং করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ।
আমরা সব ধরনের চ্যালেঞ্জ মাথায় রেখে আমরা নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে থাকি।
ঈদ ঘিরে উচ্ছ্বসিত নগরবাসী।
বছরে একবার আসে তো কোরবানি ঈদ, সেই হিসেবে বেশ ভালোই লাগে।
ঈদ উপলক্ষে রাজধানীকে সাজানো হয়েছে। ঈদ মোবারক লেখা রঙিন ও আরবি হরফ খচিত পতাকা লাগানো হয়েছে নগরীর বিভিন্ন রাস্তায়। ঈদের জামাতের জন্য প্রস্তুত সবগুলো মসজিদ এবং ঈদগাহ। যারা নামাজ পড়তে যাবেন তারা বলছেন, বড় ধরনের যানজট না থাকায় খুব নির্বিঘ্নেই সবাই নামাজে যেতে পারবেন। ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দীর্ঘ ছুটির কারণে ঢাকা অনেকটাই ফাঁকা। এ কারণে ঢাকার এখানে সেখানে উকি দিচ্ছে ঢাকার নিজস্ব রূপ আর সৌন্দর্য। যারা এই নগরে এবার ঈদে থাকছেন তারা নয়ন জুড়িয়ে দেখবেন ঢাকার এই সৌন্দর্য। ঢাকার হাতিরঝিল থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল I.